নমস্কার, welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি, আপনারাও খুব ভালো আছেন। আজকের বিষয়টা একটু অন্যরকম। আজকে আমাদের শরীরের সম্বন্ধে জানা। আমাদের এই শরীর বাত, পিত্ত, কফ, তিনটে দোষ আছে আমাদের শরীরে। আর এই তিনটে দোষ দিয়ে আমাদের এই শরীরটা তৈরি, যাকে বলা হয় ত্রিদোষ। বাত 86 প্রকারের, পিত্ত 46 প্রকারের, আর কফ 20 প্রকারের। তাহলে আমাদের শরীর তৈরি কিন্তু তিনটে ভাগে বিভক্ত, বাত, পিত্ত এবং কফ। বাত শুরু হয় নাভির নিচ থেকে পা পর্যন্ত। পিত্তর স্থান, তাহলে বাতের স্থান নাভি থেকে পা পর্যন্ত। ব্যথা, হাঁটু ব্যথাই তো বেশি না। আর পিত্তের স্থান হচ্ছে নাভি থেকে হৃদয়ের নিচ পর্যন্ত। আর কফের স্থান হচ্ছে হৃদয়ের ওপর থেকে মস্তিষ্ক পর্যন্ত। স্থান যখন আলাদা আলাদা, এদের প্রভাবও কিন্তু আলাদা আলাদা ভাব। তাহলে বাত কখন বাড়ে? বাত বাড়ে সকালে। পিত্ত কখন বাড়ে? পিত্ত বাড়ে দুপুর বেলায়। আর কফ কখন বাড়ে? কফ বাড়ে রাত্রিবেলায়। সকালবেলায় যখন ঘুম থেকে ওঠেন, বাবা মা অনেক দিন আগে চলে গেছেন, কিন্তু আমরা বাবা মা, বাবা বাবা, ও গো, ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা, ও মা, ব্যথা যন্ত্রণায়, ব্যথা যন্ত্রণায়, পায়ের ব্যথা, হাতের ব্যথা, সারা শরীরে ব্যথা। তাহলে বাত কিন্তু বাড়ছে কিন্তু সকালবেলায়, ভোরবেলায়। খাওয়ার পরে দুপুরবেলায় হেউ হেউ, পিত্ত বেড়ে গেছে। আর কফ, ঘুম হয় না। ঘুমের একটা টাইম আছে, নাইট হরমোন নিঃসৃত হয় একটা ঘুমের ঠিক সময়। আর কফের প্রভাব যদি বেশি থাকে আর কফ যদি শান্ত থাকে, তাহলে ঘুম ভালো হবে। এই ঘুম যদি ঠিক মতো না হয়, ঘুমের থেকে শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি কাশি, এমনকি হার্ট অ্যাটাকের মতো রোগও কিন্তু ঘুমের থেকে হয়। তাহলে দুপুরবেলা ঘুম থেকে উঠে আমরা খাওয়ার পরে কি করি? হেউ, তার মানে আমাদের পিত্ত বেড়ে গেছে। তাহলে কফকে কিভাবে শান্ত করবেন, পিত্তকে কিভাবে শান্ত করবেন, বাতকে কিভাবে শান্ত করবেন? বাতকে শান্ত করতে গেলে, বাতকে দমাতে গেলে, বাত কমাতে গেলে বাত কিন্তু কমবে মালিশে।
প্রত্যেক দিন রাত্রিবেলা যখন শুতে যাবেন, শুতে যাওয়ার আগে মালিশ করবেন। ভোরবেলায় যখন ঘুম থেকে উঠবেন তখন মালিশ করবেন, করে বিছানা থেকে নামবেন। আর কফ শান্ত হবে। আপনি প্রচুর খাওয়া দাওয়া করেছেন, আপনার ভেতরে আর রাখতে পারছে না, বমি আসছে, আমরা কিন্তু সেই মুহূর্তের মধ্যে আমরা কিন্তু ট্যাবলেট খাই। যে খাবার ভেতরে আছে সে ছটফট করছে বেরোবার জন্যে, আমরা ওষুধ খেয়ে তাকে চাপা দিলাম, বার করতে দিলাম না। তাহলে যখনই আমার শরীরের ভেতর থেকে আমার পিত্ত বেড়ে গেছে, পিত্ত খাবারে থাকতে পারছে না ভেতরে, তারা বলছে আমাকে বাইরে বার করো। যতক্ষণ না আপনি বমি না করবেন, আপনি ওষুধ খেয়ে যখনই চাপা দিলেন আপনার বমিকে, ওখান থেকেই কেন সৃষ্টি হয়ে যেতে পারে কিন্তু হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং স্কিনের যে কোনো সমস্যা শুরু হলো কিন্তু ঠিক পিত্তকে আপনি চেপে দিলেন। বমি, যখনই বমি করবেন তখনই কিন্তু আপনার পিত্ত কিন্তু শান্ত থাকবে। এবার কফকে কিভাবে শান্ত করবেন? ঘুম। রাত্রিবেলা যদি আপনার ঘুম ভালো হয় তাহলে কিন্তু আপনার কফ শান্ত থাকবে। আর কফের প্রভাব যদি বেড়ে যায়, কফ থেকে সর্দি, কাশি, টনসিল, শ্বাসকষ্ট, হাঁপানি, মাইগ্রেন, সাইনাস, এমনকি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকও হতে পারে। তাহলে ঘুম, রাত্রিবেলা অনেকে 2টো 2:30 পর্যন্ত অনেকে পড়াশোনা করেন, অফিসের কাজ করেন, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল গল্প করেন। কিন্তু আপনি যদি রাত্রি 10টার সময় শুতে যান, 10টাতেই কিন্তু আপনার নাইট হরমোন নিঃসৃত হবে। আপনি যদি 12টায় শুতে যান রাত্রি, প্রতিদিন ওই 12টার সময় কিন্তু আপনার মেলাটোনিন হরমোন নিঃসৃত হবে। তাহলে যে হরমোনটা নিঃসৃত হচ্ছে ঘুমের জন্যে, নাইট হরমোন, সেই হরমোনটাকে আমরা বাধা দিলাম। তাহলে আমি 12টায় না শুয়ে আমার 10টায় ঘুমের সময় 10টায় না শুয়ে আমি ওটা সময়টাকে 1 ঘন্টা পরে শুলাম। যখনই আপনি 1 ঘন্টা পরে শুলেন তখন কিন্তু আপনার আর ঘুম আসছে না, এই চোখে কিন্তু আর ঘুম আসছে না। তাহলে ঘুম যদি শান্ত করেন, কফকে যদি শান্ত করতে পারেন, তার ঘুম যদি আপনার ভালো হয়, তাহলে কফ শান্ত করতে গেলে ঘুম হতে হবে, ঘুম ভালো হলে কফ শান্ত হবে। দুটোর সাথে কিন্তু দুটো কিন্তু রিলেটেড। তাহলে কফ কিভাবে আপনারা কমাবেন? ঘুম তো আছেই, কফ সারাতে গেলে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে মুখ ধুয়ে তুলসী পাতার রস করবেন, মধু দিয়ে নেবেন। মধু দিয়ে তুলসী পাতাকে চিবিয়ে খাবেন না, তুলসী পাতা চিবিয়ে খেলে কিন্তু দাঁতের ক্ষতি হবে। তাহলে তুলসী পাতার রস করে মধু দিয়ে চেটে খাবেন, খুব উপকার পাবেন। আপনার যদি কাশি হয়, কেন কফ থেকে বহু রোগের সৃষ্টি, সাবধান হয়ে যাবেন কিন্তু। কফ থেকেই কিন্তু হার্ট অ্যাটাক, কফ থেকে স্ট্রোক, আবার পিত্ত থেকেও স্ট্রোক। আবার পিত্ত যদি বেড়ে যায়, এই পিত্ত থেকে স্ট্রোক হয়, পিত্ত থেকে হার্ট অ্যাটাক হয়, গ্যাস। তাহলে শরীরের মধ্যে এই যে বাত পিত্ত কফ, সবার সাথে কিন্তু সবাই রিলেটেড, জড়িয়ে পেঁচিয়ে আছে। তাহলে ঘুমকে যদি শান্ত করতে হয়, যদি ঘুমোতে চান, আপনার যদি ঘুমোতে যাওয়ার সময় যদি সর্দি কাশি অতিরিক্ত কফ বেড়ে গেছে, আপনি কাশছেন, মুখের মধ্যে একটা কি দুটো গোলমরিচ দেবেন, মুলেঠি নেবেন আর তালমিছরি নেবেন, একটু চিবিয়ে খাবেন, দেখবেন সাথে সাথে উপকার পাবেন। এছাড়া আদা আছে, আদা তো প্রত্যেকের রান্নাঘরেই থাকে। আর আপনাদের তো প্রতিদিনই বলেছি, ওই রান্নাঘর আমাদের রান্নাঘর না, ওটা আমাদের ওষুধের ডিসপেন্সারি, যেখানে আছে আমাদের বাত পিত্ত এবং কফের রোগের ওষুধ। তাহলে প্রত্যেকের রান্নাঘরে হলুদ থাকে, আদা থাকে। এক টুকরো আদা নেবেন, খোসা শুদ্ধ, আদাটাকে পোড়াবেন, আদাটাকে পুড়িয়ে খোসাটাকে ফেলে দিয়ে একটু হলুদ মাখিয়ে জিভের তলায় রেখে দেবেন। আরে বাবা, করে দেখবেন, করে দেখে আমাকে কমেন্টে লিখুন, দিদি কমলো না তো। এগুলো অভ্যর্থ ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ। তাহলে আমাদের যোগের সাথে কিন্তু আমাদের আয়ুর্বেদিক কিন্তু রিলেটেড। তাহলে যখনই আপনি আপনার কফকে শান্ত করতে পারবেন, আপনার শরীরটা ভালো থাকবে, দম ফাটা কাশি থেকে আপনি বাঁচবেন। কাড়া করুন, কফ ঠিক করতে হলে একটা কাড়া বানান, গরম জল করবেন, গরম জলের মধ্যে আদা থেতো করে দেবেন, গোলমরিচ থেতো করে দেবেন, কাঁচা হলুদ থেতো করে দেবেন, লবঙ্গ দেবেন, আর কি দেবেন, তুলসী পাতা। তাহলে সব কিন্তু আছে রান্নাঘরে। রান্নাঘরই তো আমাদের ডিসপেন্সারি না? আমরা যখন ডাক্তার দেখি ওষুধ কিনি, আমরা ডিসপেন্সারি থেকে ওষুধ কিনি। এই আপনাদের যে কটা জিনিসের নাম আমি এখন বলছি, এগুলো দিয়েই কিন্তু কাশির ওষুধ তৈরি হয়। তাহলে এই কাশির ওষুধ, কফের ওষুধ কিন্তু আপনার রান্নাঘরে। আরে বাবা, রান্নাঘর থেকে নিন, নিয়ে ভালো করে একটা কাড়া তৈরি করুন। তুলসী পাতা দিলে কিন্তু ভুলবেন না তুলসী পাতা দিতে। এক মুঠো তুলসী পাতা দিয়ে সকালবেলা ফুটিয়ে নিন, ফুটিয়ে সেই কাড়াটা সকাল সন্ধে দুবার খাবেন, ফ্রিজে কিন্তু রাখবেন না।
আর গ্যাসে কিন্তু গরমও করবেন না, ওটা একটু রোদ্দুরে রাখবেন, দেখবেন আপনি তো এখন যা তাত আপনার এমনিতেই আপনার গরম হয়ে যাবে। তাহলে আপনার কফ ভালো হবে, পিত্ত ভালো করবেন, বমি করবেন। সকালবেলা যাদের অতিরিক্ত পিত্ত চড়া, যাদের অতিরিক্ত পিত্ত চড়া, আমার যেমন পিত্তের প্রকোপ আমার বেশি, চেষ্টা করবেন 15 দিন, এক সপ্তাহ, এক মাসে একবার বমি করা। আর যখনই আপনার গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, গ্যাসের যে কোনো সমস্যার জন্যে আপনারা আকুপ্রেশার করবেন, মালিশ করবেন। এইভাবে মালিশ করবেন, মালিশে কিন্তু আপনার পিত্ত কিন্তু অনেক উপকার পাবেন। কারণ বা আমাদের যে পিত্ত যখনই আমাদের বায়ু ভেতরে জমবে, গ্যাস ভেতরে যখনই জমবে, তাহলে আমাদের বায়ু ঊর্ধ্বমুখী, বায়ু নিম্নমুখী, বায়ু নিচ দিয়ে বেরোয়, বায়ু ওপর দিয়ে বেরোয়। আপনি যখনই আপনার বায়ুকে চেপে দেবেন, হার্ট অ্যাটাক, স্ট্রোক। আরে আপনি তো আপনার রোগের জন্য তৈরি করছেন আপনার এই শরীরটাকে। তাহলে আমরা কি করব? আমাদের যদি অতিরিক্ত পিত্ত ছাড়া জ্বলে যাচ্ছে গলা বুক, বমি করুন। কুক্কুরাসন অথবা মলাসনে বসে যদি আপনি না বসতে পারেন, 2-3 গ্লাস জল পান করুন, উষ্ণ গরম জল দিয়ে বমি করুন, আপনার কিন্তু পিত্তের যে প্রকোপ, সেই প্রকোপ কিন্তু অনেক কমবে। আর ব্যথা, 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 ব্যথা থেকে কিভাবে ভালো হবেন? ব্যথার জন্য মালিশ করুন, মালিশের তেল আপনি নিজে করুন। ওই ডিসপেন্সারি আছে রান্নাঘর, সেখান থেকে মালিশের তেল সবকিছু পাবেন। দুটো পেঁয়াজ নেবেন, পেঁয়াজকে থেতো করবেন, আদাকে থেতো করবেন, 8-10 কোয়া রসুনকে থেতো করবেন। কড়াইতে 100 গ্রাম তেল দিন, তেল দিয়ে তিনটে জিনিসকে, তেল গরম হবে, তেলের মধ্যে তিনটে দিয়ে দিন, পেঁয়াজ, আদা, রসুন টকবক করে ফুটবে। তার মধ্যে দেবেন 1 চামচে মেথি, 1 চামচে জোয়ান, 1 চামচে কালো জিরে, আর দেবেন অল্প একটুখানি হিং। দিয়ে খুব ভালো করে ফোটান। ফোটাতে ফোটাতে দেখবেন পেঁয়াজ, রসুন, আদা কিন্তু একদম একটু লাল লাল হয়ে গেছে। আহ, এত দুর্গন্ধ, এত সুন্দর গন্ধ, দুর্গন্ধ না গন্ধ। আমার ওকে জিজ্ঞাসা করে, দিদি আমি কি এটা দিয়ে ভাত খেতে পারবো? অবশ্যই পারবে ভাত খেতে, এবং খুব টেস্টি লাগবে খেতে। আর একটু আলু ভাতে যদি ওর মধ্যে নিতে পারো। ভালো করে কড়াইটা নামিয়ে নেবেন, নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা হলে একটা কাঁচের শিশির মধ্যে ছেঁকে রেখে দেবেন। তার মধ্যে অল্প করে কর্পূর দেবেন, কর্পূর দেবেন দিয়ে যখনই আপনি মালিশ করবেন, তেল গরম করবেন না, তেল প্রতিদিন রোদ্দুরে রাখবেন, তেল প্রত্যেক দিন রোদ্দুরে রাখবেন না। যদি আপনি গরম করেন, কড়াইয়ের মধ্যে একটু গরম জল করবেন, তার মধ্যে তেলের বাটি বসাবেন। তাহলে মালিশ দিনে দুবার, শুতে যাওয়ার আগে, ঘুম থেকে ওঠার পরে।
মালিশ করলে কিন্তু আপনার বাত শান্ত থাকবে, বাত ভালো থাকবে, ব্যথা ভালো থাকবে। সারা শরীরে তো ব্যথায় জর্জরিত, অধিক মানে 100 ভাগের মধ্যে 90 জন বিশেষ করে মহিলাদের ব্যথা। কেন তাদের বাচ্চা হয়, মনে পিরিয়ডস উঠে যায়, সারাদিন রান্নাঘরে কাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটি কাজ, এমনকি দাঁড়িয়ে খাওয়াও, মানে ঘোড়া যেমন দাঁড়িয়ে ঘুমোয়, আমাদের যদি এমন সৃষ্টি হতো, মানে ঈশ্বর যদি সৃষ্টি করতেন ঘুমটা আর বিছানায় না গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোলেই মনে হয় আমরা ভালো থাকতাম, কিন্তু তা তো হবে না। ওই ঘুমের সময় বিছানায় সারাদিন দাঁড়ানো। তা যখনই আপনি দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে সব কাজ করছেন, আপনার শরীরটা স্টিফ হয়ে যাচ্ছে। স্কুল কলেজ সব জায়গায় দাঁড়িয়ে কাজ, কিন্তু চেষ্টা করবেন একটু বসার। বসলে আপনার কোমর, আপনার পা, আপনার পিঠ সব জায়গাটা ভালো থাকবে। যাদের অতিরিক্ত বাত চড়া, অতিরিক্ত যারা বাতের ব্যথায় ভুগছে, হলুদ, মেথি এবং শুঁট, হলুদ 50 গ্রাম, ভালো গুঁড়ো হলুদ, মেথি নেবে, মেথিকে ভালো করে ঝেড়ে পুছে একটু রোস্ট করবে, মেথিকে গুঁড়িয়ে নেবে। শুঁট হচ্ছে আদার গুঁড়ো। তাহলে হলুদ, মেথি এবং শুঁট তিনটেকে একসাথে মিশিয়ে একটা শিশির মধ্যে রাখবে, কাঁচের শিশিতে রাখলে ভালো হয়। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে যে জলটা তোমরা পান করবে, এক চামচে গুঁড়ো এক গ্লাস জলের মধ্যে দিয়ে পান করতে পারো, অথবা এক চামচে ওই গুঁড়ো জিভে রেখে এক গ্লাস জল পান করতে পারো। জলটা কিন্তু হবে ঈষদুষ্ণ জল। যাদের অতিরিক্ত বাতের প্রকোপ বেশি, তারা ঠান্ডা জল পান করা, ঠান্ডা জলে স্নান করা, ঠান্ডা কোনো দ্রব্য খাওয়া নিষেধ। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজের জিনিস, টক দই, মিষ্টি দই, কোনো রকম টক জাতীয় জিনিস খাবেন না, ব্যথা থেকে ভালো থাকবেন। মুসুরির ডাল, বিউলির ডাল, ছোলার ডাল বাদ দেবেন। আপনারা যত খাদ্য থেকেই কিন্তু সব রোগের সৃষ্টি। এই যে বাতপিত্ত কফ প্রকোপ কিন্তু বাড়ছে কিন্তু খাদ্য থেকে। খাদ্য যদি ঠিকভাবে করতে পারেন কোনো রোগ থাকবে না। আমি আপনাদের বললাম, আপনাকে ওষুধ খেতে হবে না, কিচ্ছু করতে হবে না, বহাল তবিয়াতে থাকবেন যেমন আমি আছি। 70-এ এখনো ছুটছি, ভোর 4টে থেকে রাত্রি 10টা। তাহলে বুঝতেই পারছেন কতটা এনার্জি। খাদ্য আছে, প্রাণায়াম আছে, যোগা আছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে। যদি আপনার শুধু পায়ের ব্যথা হয়, আপনি যদি শুধু পায়ের ব্যায়াম করেন ভালো থাকবেন না। পায়ের ব্যায়ামের সাথে সাথে আপনার হাত, ঘাড়, কোমরের আসন, পিঠের আসন, সাথে সাথে প্রাণায়াম করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করবেন।
আপনারা যদি লাইক করেন না, আমার খুব এনার্জি বাড়ে, আমার খুব ভালো লাগে এবং আমার ভিডিও করার জন্যে আরও আমার মন একদম ছটফট করবে কখন আমি ভিডিও করব আমার দর্শক বন্ধুদের জন্য। আর প্রতিদিন আপনাদের জন্য ঘুম থেকে এবং রাত্রিবেলা শুতে যাওয়ার আগে ভাবি যে আমি কি ভিডিও করলে আমার দর্শক বন্ধুরা ভালো থাকবে। সত্যিই তো বাত, পিত্ত এবং কফের সম্বন্ধে যে জানতে পারেন, আপনাকে জানতে হবে, আপনাকে আপনার শরীরের সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে, কোথায় কোন অর্গান আছে। আমাদের শরীরটা কিন্তু আমরা জানি না, আমরা কিচ্ছু জানি না। আমাদের জানতে হবে, সবকিছু জানতে হবে। সবকিছু যখনই জানতে পারবেন ধীরে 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 দেখবেন আপনি অনেক ভালো থাকবেন না। ভালো থাকতে হবে আমাদের প্রত্যেককে, ভালো থাকতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগিয়ে যান। যোগ সাধনা মুক্তি আপনাদের সাথে প্রতিদিন থাকলো। নমস্কার।